হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Poppy ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে সকাল সকাল জল খাবারে বানিয়ে নিচ্ছি দেখো মটরের ঘুগনি আর গরম গরম লুচি। এই দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা সারবো। আর এরকম যদি ঘুগনি আর লুচি হয় সকালবেলা, তাহলে আর জলখাবারে কি লাগে বলো? দারুণ লাগে না, তাই না? আর এগুলো হলে আর কিছুই লাগে না। দেখো প্রথম লুচিটা এত সুন্দর ফুললো, আর পরের লুচিটা তোমাদের সাথে শেয়ার করতে করতে ভাবলাম ফুলবে না, তো দেখো খুব সুন্দর ফুলে উঠেছে। তো এখানে বেলছি আর এই যে লেচি কেটে নিয়েছি। তো চলো ফটাফট লুচিগুলো ভেজে নেই, ভেজে সকালে জল খাবারটা খেয়ে নেই। আর সকাল বলতে এখন প্রায় এগারোটার কাছাকাছি বাজে। হ্যাঁ, আমাদের সকাল মানে এগারোটা বারোটা, এরকম টাইম ছাড়া জলখাবার খাওয়া হয়েই ওঠে না, কারণ টাইমই হয় না, খাবো কী করে। তো একটার পর একটা কাজ সারতে সারতে এই বারোটা বেজেই যায়, তারপরেই সকালে জলখাবারটা সারি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সামনাসামনি এসে কথা বলছি। তো চলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার শুক্রবার চব্বিশেই মে। তো এখন বেজে গেছে প্রায় অনেক বেজে গেছে, একটার কাছাকাছি বেজে গেছে। তো স্নান করে উঠলাম, উঠে খেলাম। সকালে ঘুগনি লুচি বানিয়েছিলাম, তোমাদের তো শেয়ার করেছি, আর খাওয়া হয়নি। তারপরে চলে গিয়েছিলাম দোকানে, বাজার টাজার নিয়ে আসলাম। আজকে এনেছি মাছ। আর এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জলটা, আর ওইদিকে ঘুগনিটা কড়াই আছে, এখনও ঢালা হয়নি, মাছও ধোয়া হয়নি। যেহেতু ওই বাড়ি মিস্ত্রি কাজ করছে, ওই বাড়ি এই বাড়ি করতে করতে বেশ আমি মানে আধা পাগল হয়েই গেছি। আর একটুকু টাইমই হচ্ছে না। তার মধ্যে যে এক গরম পড়েছে আর যে রৌদ্র উঠেছে, বুঝতে পারছো কিনা আমি জানি না, মানে ফাটানো রৌদ্র, ফাটানো রৌদ্র কাকে বলে দেখো না, আমার মুখ চোখের অবস্থা কি, রৌদ্রুতে কিচ্ছু ভালো লাগছে না, একদম ভালো লাগছে না রৌদ্রুতে। এত গরম পড়ে গেছে, আর সহ্য করা যাচ্ছে না গরমটা, একটুকু ভালো লাগছে না। তো বেসিংয়ে কয়েকটা বাসন আছে, দেখছো জানলাটা খুলে রাখলে আবার হাওয়া আসে, গ্যাসটা নিভে যায়। আর একটুকু সহ্য হচ্ছে না এই গরমটা, ভালোই লাগছে না। তো পরশুদিন তাও ভালোই বৃষ্টি হয়েছিল, তাও একটু ভালো লেগেছে। আজকে একটুকু একটুকু ভালো লাগছে না। তো আজকে রান্না বলতে সেরকম কিছু আর করছি না, যেহেতু ঘুগনিটা করে রেখেছি। এখন মাছের ঝোল আর ভাত, ভাত তো বসিয়েই দিয়েছি, আর মাছের ঝোলটা করলেই মোটামুটি প্রায় হয়ে যাবে। তো ফ্যানটা চালাচ্ছি না, কারণ ফ্যান চা এই ফ্যান উপরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, দেখো এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে। আর এই যে টেবিল ফ্যানটা যদি চালাই এত আওয়াজ, আওয়াজে তোমরা কিছুই শুনতে পাবে না। আর ওইদিকে দেখো পুজোর বাসনগুলো সব ওরকম গুটিয়ে রাখা হয়েছে। তো তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, তো চলো এখন এই গুড নিউজটা তোমাদের সাথে শেয়ার করছি না, তো পরে সন্ধ্যার দিকে নিরিবিলিতে বসে তোমাদেরকে একটা ভালো গুড নিউজ দিব, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করে যেও না, সবাই পুরো ভিডিওটা দেখো আর সাথে থেকো। আর একটা লাইক অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো গুড নিউজটা কি সেটা তো শুনতে ইচ্ছে হচ্ছে, তাই না? তো একটা ভালো বড় ভালো গুড নিউজ আছে। তো চলো এখন রান্নাবাড়ি করে নিই, করে তারপরে ধীরে সস্তে বসে তারপরে তোমাদের সাথে গুড নিউজটা শেয়ার করব। আর মাম্মাম স্কুলে গেছে, মাম্মামের এক্সাম চলছে, টেস্ট চলছে। আর মাম্মামের এক্সাম শেষ হতে হতে তোমার হচ্ছে তিরিশ তারিখে শেষ হবে, হয়ে একই জুন থেকে মাম্মামের স্কুল বন্ধ দিয়ে দিবে। তো যে গরম পড়েছে এখন স্কুলটা বন্ধ হলেই বাঁচি বাবা, আর ভালো লাগছে না এই গরমে। বাচ্চারাও একদম অস্থির হয়ে যাচ্ছে। আর জানো তো কিছু খেতেও চাই না, টিফিন নিবে না টিফিন নিবে না, জোর জবরদস্তি কিছু একটা দিয়ে দিচ্ছি, খাচ্ছে কি না কিছু বলতে পারবো না, কি করছে না করছে। সেই জন্য স্কুলটা বন্ধ থাকলেই রোদ্দুর মধ্যে বাড়িতে থাকলে মনে হয় একটু শান্তি। তো চলো আর বেশি কথা বলছি না, ফটাফট রান্নাটা করে তারপর ওই বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কাজ হচ্ছে না হচ্ছে। আর চলো আর বেশি বলছি না। আর ওই টাইলসগুলো কালকে আধা ঘষে গেছে, আজকে আধা ঘষলে কমপ্লিট হয়ে যাবে। তো চলো আর এখন বক বক করছি না, আগে রান্নাটা ফটাফট করে নিয়ে পরে আবার আসছি তোমাদের সামনে। মাছ নিয়েছি দেখো, রুই মাছ আছে, মাছটা ধোয়া হয়ে গেছে। এখানে ভাতও বসে গেছে। আর এখানে সকালে লুচি ভাজার যে তেলটা আছে ওই তেলটাতেই মাছটা ভেজে নিই। কড়াই টড়াইগুলো আজকে মেজে নিব। তো মাছ তেলটার মধ্যে মানে একটু জল পড়েছে, সেই জন্য ফটফট ফটফট করে ফুটছে। আর এই যে ঘুগনিটা ঢেলে নিলাম, কড়াইটা মেজে নিব। ফটাফট ফটাফট করছি, এই গরমে না আর ইচ্ছে করছে না রান্নাঘরে থাকতে। রান্নাঘরের মধ্যে যে খুব একটা গরম তা না, কিন্তু গ্যাসের কাছে দাঁড়িয়ে না আর ইচ্ছে করছে না। তাড়াতাড়ি মনে হচ্ছে রান্নাটা করতে পারলে আমার শান্তি।
তারপরে বন্ধুরা দেখো মাছ তো ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে হাজব্যান্ড দোকান থেকে এসে গেছে, আর যে গরম পড়েছে বলো, সেই জন্য ভাবলাম কি একটু গ্লুকন-ডি গুলিয়ে দেই। আর হাজব্যান্ড প্রতিদিন দোকান থেকে এসে না একটু গ্লুকন-ডি খায়, তো গ্লুকন-ডি খেলে খেয়ে একটু রেস্ট নেয়, তারপরে তো ভাত খেয়ে আবার দোকানে চলে যায়।
তো একটু গ্লুকন-ডিটা গুলিয়ে দিচ্ছে, এটা হচ্ছে অরেঞ্জ। তো এই গ্লুকন-ডিটা মেয়েও পছন্দ করে আর মেয়ের বাবাও তো খুব পছন্দ করে। তো চলো ওদেরকে খা গ্লুকন-ডিটা দিয়ে দিই, দিয়ে চলে যাব ছাদে। তো যে রোদ্রু পড়েছে না, এই ছাদে কাপড় মেললে কাপড়ের তো রং জ্বলে যাবে, সেই জন্য ভাবলাম কি কাপড়টা একটু বেলা শেষ হবে যখন তখন মেলবো। মানে মোটামুটি আমি রান্নাবাড়ি কমপ্লিট করে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে, বসিয়ে দিয়ে তারপরে ভাবছি যে চলো এখন কাপড়গুলো মেলে আসি। এখন যদি কাপড়গুলো মেলে আসি না, তাহলে সন্ধ্যা আস্তে আস্তে আমার কাপড়গুলো শুকিয়ে যাবে, সেই জন্য চলে আসলাম মেলতে। আর দেখতেই তো পাচ্ছ এত রৌদ্রু, এত রৌদ্র, আকাশটা একদম পুরো নীল হয়ে আছে। আর প্রচণ্ড রৌদ্রু, রৌদ্রুতে না পা ফেলা যাচ্ছে না, মানে ছাদটা এত গরম হয়ে গেছে আর পাই ফেলতে পারছি না। তো চলো কাপড়গুলো মেলে নেই। আর এই ছাদে থেকে পরিবেশটা দেখতে যা লাগে না, খুব ভালো লাগে। আর বেশি দিন তোমাদের এই পরিবেশটা দেখাতে পারবো না বন্ধুরা, তো কেন পারবো না সেটা তোমাদেরকে পরেই বলছি। তো বুঝতে পারছো, এটাকে খুব মিস করবো, এই ছাদে উঠে একটু ভিডিও করা, তোমাদের সাথে একটু শেয়ার করা, এটা এটাও খুব আমি মিস করবো জানো তো। আর ছাদে উঠলে না মানে পরিবেশটা এতটা ভালো লাগে, যেহেতু সামনে নদী আছে সেই জন্য কিন্তু বেশি ভালো লাগে দেখতে। তো যাই হোক, কি করা যাবে। দেখো আমার সমস্ত কাপড় চোপড় মেলা হয়ে গেছে একদম কমপ্লিট। তো চলো এবার নেমে পড়ি, আর ছাদে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়ে গেছে। তো এবার ওই বাড়িতে যাবো এখন।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমার নতুন ঘরে এসে আমার ভিডিওটা শুরু করছি দেখো। তো আজকে ঘর একদম ক্লিন হয়ে গেছে, এই যে দেখো সব একদম পরিষ্কার করে একদম ক্লিন করে দিয়ে গেছে। আর টাইলসের কালারটা না মুছতে মুছতে ঠিক হবে, কেমন গোলা গোলা হয়ে গেছে দেখো। উপরে মিস্ত্রিরা কাজ করছে সেই জন্য আওয়াজটা আসছে। তো বেশ ভালোই লাগছে নিজের বাড়িতে নিজের ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিও করছি, বেশ ভালোই লাগছে দেখো। এই যে একটা ঘর, আর মাম্মামের ফটোটা এখানে বসিয়েছি এই যে। আর এই যে কিচেন, ওখানে তো বাথরুম আছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে পুরো ঘরটাকে ভালো করে দেখাই। লাইটের আলোটা আবছা আবছা। যে দেখো এইটা হচ্ছে আমাদের ঘর, এই যে পুরো ক্লিন করা হয়ে গেছে। এখানে একটা লাইটও লাগানো হয়েছে, ফ্যান লাগানো হয়নি এখনো। আর এই যে দেখতে পাচ্ছ একদম ক্লিন হয়ে গেছে ঘর। এই যে এই যে দরজাগুলো লাগানো হয়ে গেছে, আর এই যে একটা দরজা লাগানো হয়ে গেছে, এই যে একদম ক্লিন। আর এই যে আমার কিচেন, দেখতে পাচ্ছ আমার কিচেন, এটা সব একদম পরিষ্কার। দেখো তাও নোংরা, ওরা কেমন করে পরিষ্কার করেছে। এখন আমাকে এগুলাকে আবার পরিষ্কার করতে হবে। আর এই যে আমার বাথরুম, দেখেছো? ওই যে শাওয়ার লাগানো হয়ে গেছে। এই যে এটা আমার বাথরুম। আর এই যে বাইরে দেখো, ওখানে অনেক জল জমে গেছে, এগুলোকে ঠিক করতে হবে, ঠিক করতে হবে।
তারপরে দেখো বন্ধুরা উপরে চলে এসেছি, উপরেও কিন্তু কাজ শুরু হয়ে গেছে, মিস্ত্রিরা কাজ করছে। এখানে দেখো দরজার ফ্রেমগুলো বসাচ্ছে। আর এই যে এবার দেখো সামনে সামনেরটা করবে, পিছনের ফ্ল্যাটটা কিন্তু মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তো এবার সামনেরটা শুরু করেছে। তো পুরো বাড়িটা হয়ে যাওয়ার পরে তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। জানি না কতদিনে আমি বাড়ি কমপ্লিট করে উঠতে পারবো, সেটা আমি জানি না, কয় বছর যে লাগবে কিছু জানি না। তো চলো মিস্ত্রিরা কাজ করছে, ওটা একটু শেয়ার করলাম।
মাম্মামকে দেখো, মাম্মাম নতুন বাড়িতে এসে নাচ শুরু করে দিয়েছে। মাম্মাম পুরো খুশি, পুরো খুশি। তুমি খুব খুশি। চলো চলো বাড়ি যাবো, চলো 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 চলো, আর নাচতে হবে না, চলো।
তো বন্ধুরা দেখো আবার চলে এসেছি এই বাড়িতে। তো আমাদের আমি যে বাড়িতে থাকি ওই বাড়ির বউটা আমাকে এই খিচুড়ি সবজিটা দিয়ে গেছে। আর জানোই তো খিচুড়ি আমার কাছে কি, মাছ মাংস একদিকে খিচুড়ি একদিকে যদি দেয় না দেয় কেউ, তাহলে আমি আগে খিচুড়িটাই খাবো। তো সেই খিচুড়িটাই খেতে বসে পড়েছি। আর জানো তো বন্ধুরা খিচুড়িটা না এত ঝাল হয়েছে আর এত লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে, খিচুড়িটা খুব ঝাল হয়েছে। মেয়ে একবার মুখে দিয়ে তো মেয়ে আর খেতেই পারলো না খিচুড়িটা, তো আমিই খেয়ে নিলাম। তো ঝাল হলেও না খিচুড়ি খাওয়া যায়, মানে খেতে ভালোই লাগে, সেই জন্য খাওয়া যায়, যেহেতু খিচুড়িটাকে ভালোবাসি। তারপরে দেখো বন্ধুরা মাম্মামের একটা পার্সেল এসেছে। মাম্মামের তো না সামনে না নাচের এক্সাম আছে, সেই জন্য মাম্মামের একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা এসেছে, তো সেটাই নিলাম এখন আমি, নিয়ে ওটাকে খুলছি। তো চলো দেখো কি আছে এর মধ্যে। তো চলো এটা খুলতে থাকি। আর তোমাদের সামনাসামনি এসে কথা বলবো সেটা না আর একদম টাইমই হয়নি। তোমাদের বলেছিলাম যে একটা ভালো গুড নিউজ দেওয়ার আছে, তো চলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখো মাম্মামের নেকলেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গুড নিউজ হলো আমার গৃহপ্রবেশের দিন ঠিক হয়ে গেছে, উনতিরিশে মে আমার বাড়িতে গৃহপ্রবেশ হবে, সেই সুখবরটাই তোমাদেরকে দেওয়ার ছিল। তো দুঃখের বিষয় তোমাদের সামনাসামনি বসে আর তোমাদের গুড নিউজটা দিতে পারলাম না, মানে একদম টাইমই হয়নি।
তো মামামের মালাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার গুড নিউজটা
আর বন্ধুরা, আমার গৃহপ্রবেশের যে দিনটা ঠিক হয়েছে, এই গুড নিউজটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good.